হ্যালো বন্ধুরা, welcome back to my channel Sathi Ratri vlogs. তোমরা সবাই কেমন আছো? আশা করি ভগবানের আশীর্বাদে তোমরা সবাই খুব ভালো আছো। তোমরা তো আমার birthday ভ্লগটা অলরেডি দেখে নিয়েছো, এটা হলো বার্থডে দিনের ব্লগটা। এখন আমি স্নান টান করে রেডি হয়ে গিয়েছি, একটু সামনে মন্দিরে যাব বলে। তারপরে বেরিয়ে পড়েছিলাম মন্দির যাবার উদ্দেশ্যে। মন্দিরটা আমাদের হোস্টেল থেকে খুব একটা দূরত্বে না। আমি আর আমার এই বান্ধবী আমরা দুজনে মিলেই মন্দিরে গিয়েছিলাম। আমাদের যেতে যেহেতু একটু লেট হয়েছিল, তাই মন্দিরের মেন দরজাটা বন্ধ ছিল, তাই বাইরে থেকে প্রণাম করে আবার ফিরে চলে এলাম। মন্দির থেকে ফিরে এসে আমি গিয়েছিলাম একটু ছাদে, কারণ ওই জামা কাপড়গুলো মেলা ছিল স্নান করে আসার পরে। তারপরে ছাদ থেকে নেমে আসার পরে পরেই খেতে যাবার সময় হয়ে গিয়েছিলো, তাই আমি তাড়াতাড়ির মধ্যে প্লেটটা নিয়ে মেসে খেতে চলে গিয়েছিলাম। পরে খাবার খেয়ে আসার পর আমি একটু শুয়ে দিয়েছিলাম আর ঘুমিয়েও পড়েছিলাম। ঘুম থেকে ওঠার পর আমরা আবার দুই বান্ধবী মিলে গিয়েছিলাম আমাদের পুরনো হোস্টেলে। ওই হোস্টেলে গিয়ে আবার আমার বান্ধবীরা আমাকে একটা চকলেট দিয়েছিল। আমি তো খুবই খুশি হয়ে গিয়েছিলাম বার্থডের দিন চকলেট। আমি যখন ফিরে আসি তখন দেখি আমার বান্ধবীরা অলরেডি চিকেন রান্নার সমস্ত রকমের তোড়জোড় শুরু করে দিয়েছে, কারণ আমাদেরকে বিকাল বিকালই রান্নাটা কমপ্লিট করতে হবে, কারণ 7টার মধ্যে আমাদেরকে আবার খেতেও যেতে হবে, ওই কারণেই আর কি। তাই চিকেন রান্নার জন্য পেঁয়াজটাকে ছোট ছোট করে কুচি করে নেওয়া হয়েছে, আর টমেটো, কাঁচা লঙ্কা, ধনেপাতা এগুলো সমস্তগুলোকেই ধুয়ে কুচি করা হয়েছে। আর আমার আরেকটা বান্ধবী চিকেনটাকে খুবই পরিষ্কার করে বারবার জল দিয়ে সুন্দরভাবে ধুয়ে নিয়ে তারপরে এসে রেখেছে। কতটা পরিষ্কার লাগছে দেখো চিকেনটা দেখতে, তাই না? আর এটা হলো চিকেনের স্কিনটা, মানে এগুলো আবার অনেকেই খায় না, মানে আমাদের রুমমেটের দু তিনজন বন্ধু খায় না, তাই ওগুলোকে আলাদা করে ভেজে নেওয়া হয়েছিল। আর দেখতে দেখো কতটা লোভনীয় লাগছে, আমারও পছন্দ হয়েছে আর বাকি অনেকেই আমরা খেয়েছি। এবার শুরু হলো আসল চিকেন রান্নার প্রিপারেশন। প্রথমেই পেঁয়াজটাকে আর লঙ্কাগুলোকে দিয়ে সুন্দরভাবে কষে নেওয়া হচ্ছিল। তারপরে পেঁয়াজটা ভাজা হয়ে গেলে এর সাথে মশলাটাকে সুন্দরভাবে কষানো হচ্ছিল। দেখো মশলাটা লাল হয়েছে, কিন্তু এখানে এখনও পর্যন্ত কিন্তু কোনো লঙ্কার গুঁড়ো দেওয়া হয়নি, এখানে কিন্তু শুধুমাত্র টমেটোর জন্যই লালটা হয়েছে। তারপরে আবার চিকেনটাকে দিয়ে সুন্দরভাবে মশলাটার সাথে কষানো হয়েছিল। তারপরে তোমাদেরকে দেখাচ্ছি এটা ফাইনাল লুক। আর এটাই হলো এই চিকেন রান্নার ফাইনাল লুক। যেহেতু চিকেন অনেকটা পরিমাণে ছিল, তাই একটা কড়াইয়ে করাটা সম্ভব হয়ে ওঠেনি, তাই দুটো কড়াইয়ে করতে হয়েছে। তারপর চিকেন রান্না কমপ্লিট হওয়ার পরে আমি চলে গিয়েছিলাম ছাদে ওই জামা কাপড়গুলো নিয়ে আসার জন্য। আর আমি আর আমার বান্ধবী কিছুক্ষণ গল্প করছিলাম। কি গল্প করছিলাম তোমরাই শুনে নাও।
দেখো একে সব থেকে বেশি শীত করছে রুমে, আর রুমে গিয়ে দেখাবো সোয়েটারও পরে নিয়েছে।
তো শীতকালে শীত করবে না?
না, এখন মোটেই এর মতো এত কাউকে শীত করে নাই।
শীত করছে।
আমরা যখন দুই বান্ধবীতে ছাদে এসেছিলাম তখন কতটা আলো ছিল, আর এখন দেখো কতটা সন্ধ্যা হয়ে গেছে। আমাদের গল্প করতে করতে আমরা খেয়ালই করিনি। আর ওই যে দূরে দেখো চাঁদ মামাকে দেখা যাচ্ছে, ওইটা দেখে আমরা বললাম যে চল এবার নিচে যাওয়া যাক। নিচে নেমে ঠাকুরকে একটু প্রণাম করে নিলাম, সন্ধ্যা হয়ে গিয়েছিল যেহেতু, তাই প্রণাম করে এবার খেতে যাব। খেতে যাবার আগে চিকেনটাকে সুন্দর করে প্রত্যেকের বাটিতে সমানভাবে ভাগ করে দেওয়া হলো। দেখো আবার বাটিগুলো একদম সুন্দরভাবে আমি সাজালাম, এরকমভাবে দেখতে সুন্দর লাগবে তাই। আজ সকাল থেকেই এইটা সেইটা করতে করতে সকাল গড়িয়ে প্রায় সন্ধ্যা হয়ে গেল। আর আমরা তো 7টার মধ্যে খেতে যাই বললাম, তাই খাবার খেয়ে চলেও এলাম। খেয়ে আসার পর একটু পড়তে বসেছিলাম, অনেক কটা লেখালেখি বাকি ছিল, সেগুলোই লেখালেখি করছিলাম আর একটু পড়াশুনো করার ছিল, তো সেটাও পড়ে নিচ্ছিলাম। আর আমি আমার বেডে একদম চেপে বসে গিয়েছি। ম্যাক্সিমাম সময়টাতে আমি সকালবেলায় হয়তো বেড থেকে নেমে যাই, সেই সন্ধ্যাবেলায় আমি আমার বেডে উঠি। তারপরে পড়াশুনো কমপ্লিট করার পরে আমি তোমাদেরকে দেখাই আমার বেডটার অবস্থা। দেখো বেডের মধ্যে মনে হচ্ছে সমস্ত পৃথিবীর জিনিস চাপিয়ে নিয়েছি। এবার শুয়ে পড়বো বলে বেডটাকে পুরোটাকেই সুন্দরভাবে পরিষ্কার করলাম। দেখো এবার বেডটা দেখে মনে হচ্ছে হ্যাঁ আমি থাকি। আজকের ভিডিওটা বন্ধুরা এতটা পর্যন্তই। যদি তোমাদের ভিডিওটা কোথাও একটুও ভালো লেগে থাকে তাহলে please like, comment, share and subscribe করতে ভুলো না।